jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 28শে মে jonorob মিডিয়ার ক্যামেরা ছিল শোর মাচাও মৃগয়া ছবির বাংলা গানের আইটেম লঞ্চ অনুষ্ঠানে। চলুন আমরা নক্স বিল্ডিংয়ের আটতলায় উঠি এবং এই অনুষ্ঠান কেমন হচ্ছে, অভিনেতারা কি বললেন, ট্রেলার লঞ্চ হলো, আইটেম সংস লঞ্চ হলো, চলুন আপনাদের জন্য একটু ঘুরে আসি। সবার সঙ্গে দেখা হবে, কথা হবে, তারা কি বললেন জানতে পারবেন, কেন মৃগয়া ছবিটা আপনি দেখতে আসবেন সেই প্রসঙ্গেও অরিত্র কি বলল, চলুন আমরা অরিত্রর সঙ্গে কথা বলে নিই। অরিত্র সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে টক ঝাল মিষ্টি সব আছে এই ছবিতে।
এবং আমার প্রচুর পছন্দের অভিনেতা অভিনেত্রীরা এখানে আছেন। এখানে যদিও আমার রোলটা ক্যামেরার পেছনে, কিন্তু তাহলেও একদম স্ক্রিন প্লে যখন থেকে লেখা হচ্ছে তখন থেকে শুরু করে আজকে যে
দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য আলটিমেট এটাই বলার যে দর্শকরাই আমাদের ফাইনাল জাজ, তাদের হাতেই আমাদের ভবিষ্যৎ। আমরা আমাদের পরীক্ষা দিয়ে চলে এসেছি, পরীক্ষায় আমরা যা পড়াশোনা করার করে এসেছি, পরীক্ষা দিয়ে এসেছি। এবার ফাইনাল খাতা দেখে নম্বর দেবেন হচ্ছে দর্শকরা। আপনারা আসুন, 27শে জুন আমাদের ফাইনাল রেজাল্ট আউট। 27শে জুন থেকে আপনারা দেখা শুরু করবেন, খাতা চেক করবেন, নিরীক্ষণ করবেন এবং আমাদের স্কোর কার্ডটা প্রকাশ করবেন। ফলে আপনারা জানান আপনাদের ভালো লাগা মন্দ লাগা, কারণ 10 ডাইমেনশন এন্টারটেনমেন্ট এটি নতুন প্রোডাকশন কোম্পানি। তবে এরা যে টিমটা, কোর টিমটার মধ্যে শুরু থেকে যুক্ত আছি, লং ভিশন নিয়ে কাজ শুরু হয়েছে। এই ছবিটা করেই আমরা যে থেমে থাকবো এরকমটা নয়, আরও অন্যান্য প্রচুর প্রজেক্টস ভাবা হয়েছে, ভালো ভালো গল্প নিয়ে বাংলায় কাজ করার ইচ্ছা রয়েছে। তো এই ছবিটি সফল হলে আমরা আগামীতে আরও হয়তো ইনভেস্টমেন্ট পাবো, বড় স্কেলে কাজ করতে পারবো। তো আপনারা সকলে দেখুন, দেখার পরে আপনাদের ওপিনিয়ন আমাদের সাথে শেয়ার করুন। Thank you.
চলুন আমরা সবার কথা শুনে নিই, কে কি বললেন।
এই ধরনের ছবি অনেক বছর ধরেই বানানোর ইচ্ছা ছিল। এবার এগুলো বানানো খুব ডিফিকাল্ট এবং more difficult is writing this kind of a story. এবার অনেক বছর ধরে চেষ্টা করেছিলাম লেখার বা খোঁজার, কিন্তু কোনো গল্প এরকম খুঁজে পাচ্ছিলাম না কোনোভাবেই। তো almost accidentally last year I got this story এবং দেবাশিস দা যিনি গল্পটা লিখেছেন তার নিজের এক্সপিরিয়েন্সেস থেকে ইন্সপায়ার্ড হয়ে তো তিনি আমাকে অ্যাপ্রোচ করেন লাস্ট ইয়ার এবং almost accidentally I found the story and I was immediately hooked. তো তারপরে গল্পটাকে আমি এবং আমার টিম ডেভেলপ করে একটা মেন স্ট্রিম লুক দেওয়ার চেষ্টা করেছি এবং এটুকু বলতে পারি, এই ছবিটা বেসিক্যালি একটা এমন ছবি যার মধ্যে ইন্ডিয়ান অডিয়েন্স বা বেঙ্গলি অডিয়েন্সটা দেখতে চায় যে এলিমেন্টগুলো, সেটা রিভেঞ্জ হতে পারে, কমেডি, ইমোশন, অ্যাকশন, রোম্যান্স, তো সব বিটসগুলো কভার করে এই ছবিটা। এবং আমার মনে হয় এটা একটা এমন ছবি যেটা আর্গুয়েবলি যে কোনো অডিয়েন্স সেগমেন্টকে, মানে যে কোনো এজ গ্রুপ বা যে কোনো ধরনের অডিয়েন্সকে কেটার করতে পারবে। তো আমরা খুব হোপফুল এবং কদিন আগে আমাদের টিজার বেরিয়েছে, সেটারও খুব ভালো রেসপন্স ছিল। তো we are very hopeful যে সবার ভালো লাগবে ছবিটা। দেখা যাক কী হয় তারপরে আবার।
Views we have acquired, and thanks to all of you for that overwhelming love and all. And we'll be playing this teaser on the screen. আরো একবার দেখে নেবো এবং I hope টিজারটার মতোই ফিল্মটা আপনাদের সবার সবার খুব খুব ভালো লাগবে।
Private detective
Observation sir.
Detective.
Observation sir. ভদ্রলোকের একটাই কথা, পটকা গরম হোক, এরিয়া ঠান্ডা হয়ে যাবে।
থানার নতুন রত্ন নিমেষ।
এই জঙ্গলে থেকে সিনিয়রদের সাথে দুশ্মনী করতে নেই।
বেঙ্গলে আরেকটা জিনিস খুব ফেমাস, জানিস তোরা? বাঘ। আর নেকড়ের পালে বাঘ পড়লে কি হয় বলতো?
পটকা গরম হলে এরিয়া ঠান্ডা হয়ে যায়।
একদম তো বিখ্যাত একজন মানুষ, আমরা সবাই তাকে চিনি। অসম্ভব ভালো একজন গীতিকার এবং কবিও বটে তিনি। রানা মজুমদার, যিনি এটার মিউজিক করেছেন। প্রত্যেক big big round of applause for them. Thank you so much. আমি দুজনকে
আমাদেরকে দেখতেও ভীষণ ভালো লাগছে। এটা ছিল লাগবে এবং এই গানটা শুনলে সবার নাচতে ইচ্ছা করবে, তো এই গানটা সবাইকে নাচাবে এ নিয়ে আমি খুব নিশ্চিত। গানটার নির্মাণ সম্বন্ধে আমি বেশি কথা বলবো না, জাস্ট এক দুটো লাইন বলি। এই ছবির সমস্ত গান লিখেছে এই ছবির গল্পকার দেবাশিস দত্ত। সেই গানগুলো বাংলায়, শুধুমাত্র এই গানটি হিন্দিতে। কেন গানটি হিন্দিতে সেটা আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন। ভীষণ ভালো গজল লেখেন, কিন্তু আমার একটা অ্যাপ্রিহেনশন ছিল যে প্রথমত এটা একটা সিনেমার গান, তারপরে এটা একটা আইটেম সং, এইটা উনি কেমন লিখবেন। I am sorry sir, I was bit apprehensive about it. শুনলে বুঝতে পারবেন যে একজন প্রফেশনাল লিরিসিস্ট যে এই ধরনের জনারেরও গান লিখতে পারে, তার চাইতে কোনো অংশে কম নয়।
একমত যখন আমার কাছে রানাদা প্রথম এলেন এবং উনি আমাকে বললেন কি এরকম একটা ডান্স নাম্বার লিখতে হবে, then I said I am sorry, আমি গজল লিখি এবং গজলের যে বিধা আছে সেটা একটু আলাদা আলাদা রকম আছে, আর ওখানে আমার থট যেটা আছে ওটাকে আমি ওয়ার্ড হিসাব আমি ওয়ার্ডে পরিণত করি।
আওয়াজটা রয়েছে তাকে আমরা সবাই ছোটবেলা থেকে শুনে এসেছি। That's none other than Sunidhi Chauhan, the queen of melody. তো উনি
बहुत ही प्यार से बनाई है। उसमें मैंने एक गाना गाया है शोर मचा, जिसका म्यूजिक दिया है राणा मजूमदार ने और लिखा है मुरलीधर शर्मा ने। I had a real good time singing this song, lot of fun, बहुत ही मस्ती वाला गाना है और इसमें साथ में मेरे साथ राणा ने भी गाया है। राणा के साथ मैं पहले भी बहुत गाने कर चुकी हूँ और हम लोग बहुत सालों से एक दूसरे को जानते हैं। So I am just so happy for him that he is getting to do more movies as a music director because he is really talented. So all my best wishes to the film Mrigaya and all the people who are associated with this film, and lots of love to Rana especially.
চলুন আমরা তাদের কথা শুনে নিই।
হচ্ছে যার লুকটা এত সুন্দর হয়েছে মুভিতে যে প্রথমবার আমি দেখে নিজেই একটু, মানে যেটা দরকার ছিল ভয় পাওয়া, তাই তো একটু ভয় পেয়ে গেছিলাম। So that's the entire cast of Mrigaya the Hunt. And যেরকম আমি
প্রথমত এটা আমার প্রথম ছবি, একটু ভয় ভয়ে কাজ করেছি। আর এত সবাই সিনিয়রদের সাথে আমি কাজ করেছি, একটু ভয়ই পেয়েছি। তার থেকে
So just tell us about your experience. How was it shooting, doing the rehearsals, and the amazing costume that you're wearing for the song?
So আমি ভীষণ excited, I am very very excited because এটা আমার ফার্স্ট আইটেম নাম্বার অ্যান্ড আমি ভেরি ফরচুনেট যে সুনিধি চৌহানের গলায় এই গানটা আমি পেয়েছি। আর
So how was your experience working in the film? মানে কি কি করতে হয়েছিল নতুন করে একটু জানতে চাইবে সবাই।
I think আগের দিনও বলছিলাম, সব থেকে আগে তো দাড়ি গোফ কাটতে হয়েছিল, was very scary for me. But Abhirup আমাদের জেনারেশনের খুবই প্রমিসিং একজন director, one of the best we have. I was always very excited to work with him. এর আগেও বহুবার কাজ নিয়ে কথা হয়েছে, আনফর্চুনেটলি কাজ করা হয়নি, এবং মৃগয়া ফাইনালি এমন একটা প্রজেক্ট যেখানে ও কাজ করেছে। And extremely excited about working alongside brilliant actors. Ritwik দা আছে, অনির্বাণ দা আছে, সৌরভ আছে, প্রিয়াঙ্কা আছে, such good actors that we have. আমার সঙ্গে সুস্মিতা সেরকম সিকোয়েন্স ছিল না, she was dancing of course, আমরা দাঁড়িয়ে দেখছিলাম অবাক হয়ে।
আইটেম সং শোর মাচায়, চলুন চোখ
सब खाना बरदोश नाचो गाओ शोर मचा।
টক ঝাল মিষ্টি সমন্বয়ে।
डीजे पे मस्त कोई गाना बजा, जब तक ये सांस चले शोर मचा।
डीजे पे मस्त कोई गाना बजा, जब तक ये सांस चले शोर मचा, आँख मिला जामा उठा, दिल की उदासी को दूर हटा।
২৭শে জুন হলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কার কেমন লাগলো জানতে। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি।